পারেন, চাইলে ইউএসডিটির মাধ্যমে করতে পারেন। তো আমি ইউএসডিটির মাধ্যমে করবো। আজকে আমি প্রায় $1000 ডিপোজিট করবো লাইভে, ঠিক আছে? তো $1000 ডিপোজিট করবো জাস্ট 127 টাকার রেটে, যে বাইন্যান্সের যে রেটটা আছে, হ্যাঁ, তারা 127 টাকা করে দেয়। তো 1,07,000 টাকা পাবো। পাশাপাশি এখানে কিন্তু আমি ডিপোজিট কিছু এক্সট্রা বোনাসও পাবো, প্রায় মনে হয় 5%-এর মতো পাবো সামথিং, বা 3%। হ্যাঁ, যারা প্রথম ডিপোজিট করবেন তারা কিন্তু ভালো একটা কমিশন পাবেন। এবং অ্যাডমিন লিঙ্ক কিন্তু আমার গ্রুপে দেওয়া আছে, আপনারা গ্রুপের মধ্যে অ্যাড হবেন। জাস্ট অ্যাড্রেসটা কপি করে আমি জাস্ট অ্যাড্রেসটা আমি কপি করবো, ঠিক আছে? আপনারা জানেন কীভাবে ডিপোজিট করতে হয়, আপনারা ভালো করে জানেন। জাস্ট এখানে সেন্ডে ক্লিক করে আপনারা সেন্ড টু ক্রিপ্টো নেটওয়ার্কের মাধ্যমে TRC20 যে অ্যাকাউন্ট আছে এখানে জাস্ট উপরে অ্যাড্রেসটা বসাবেন, জাস্ট অ্যাড্রেসটা বসাবেন উপরে, নিচে নেটওয়ার্ক সিলেক্ট করবেন TRC20। Just এখানে আপনারা অ্যামাউন্ট নিচে দেবেন, উইথড্র অ্যামাউন্ট দেবেন 1000, $1, $1 ফি কাটবে। জাস্ট এখানে আপনারা সুন্দর মতো উইথড্র করে দিবেন, অ্যাড হয়ে যাবে। দেখেন আমার কিন্তু অলরেডি অ্যাড হয়ে গেছে 1,30,000 টাকা প্লাস। এগুলো দিয়ে আজকে আমি প্রায় এখান থেকে ভালো টার্নিং করব। দেন আমি এখানে ট্রেড প্লেস স্টপ করবো। আর আপনাদেরকে বলে রাখি, যাদের অ্যামাউন্ট কম তারা কিন্তু ছোটো ছোটো অ্যামাউন্ট ট্রেড প্লেস করবেন, যাদের অ্যামাউন্ট বেশি তারা বেশি বেশি ট্রেড প্লেস করতে পারেন। আমি যেহেতু অ্যামাউন্ট বেশি, আমি এখানে বেশি বেশি ট্রেড প্লেস করবো এবং কিছু রিস্কও নিব। তো আপনারা চাইলে রিস্কও নিতে পারেন, তবে যাদের অ্যামাউন্ট আছে, যাদের বেশি অ্যামাউন্ট আছে তারা রিস্ক নিতে পারেন। হ্যাঁ, এখানে উইন্ডোতে ক্লিক করব। জাস্ট উইন্ডোতে ক্লিক করার পরে এখানে আমার অ্যাকাউন্টে 1,30,000 টাকা আছে। এখানে 30 সেকেন্ডের ট্রেড আছে, হ্যাঁ, 1 মিনিটের, 3 মিনিটের, 5 মিনিট আছে। এখানে চাইলে আপনারা বিগ, স্মল এবং রিড, গ্রিন, ভায়োলেট এগুলো দিয়ে ট্রেড প্লেস করতে পারেন। তো আমি সাজেস্ট করবো আপনারা সবসময় 1 মিনিট ট্রেড প্লেসটা করবেন এবং বিগ স্মলে ট্রেড প্লেস করবেন, ঠিক আছে? তো এখানে যেহেতু গ্রিন, ভায়োলেট, রিড এগুলো দিয়ে আপনারা ট্রেড প্লেস করতে পারেন যদি অভিজ্ঞ সম্পূর্ণ হন, ঠিক আছে? আর যদি অভিজ্ঞ সম্পূর্ণ না হন, আমি বলবো আপনারা শুধুমাত্র বিগ স্মল, হ্যাঁ, এগুলো দিয়ে ট্রেড প্লেস করতে পারেন। কারণ বিগ স্মলে ট্রেড প্লেস করলে হয় আপনার লাভ হবে ফুল, নাই লস হবে ফুল। ওগুলো সেম, বাট একটু পার্থক্য আছে। আমি বলবো আপনারা অলওয়েজ বিগ স্মল এখানে ট্রেড প্লেস করবেন। এখানে আপনারা কালার প্রেডিকশন করতে পারেন চাইলে, যেগুলো আমি বললাম বিগ স্মল এগুলো করতে পারেন। এখানে দেখেন অনেকগুলো বিগ আসছে, দেন স্মল, দেন আবার বিগ, আবার বিগ, দেন আবার স্মল। এখানে আমার মনে হচ্ছে এখানে বিগ আসতে পারে। তো যেহেতু আমি ট্রেড প্লেস করতে পারলাম না, একটু সময় নিচ্ছে, তো আমি একটু পরে আবার ট্রাই করব। হ্যাঁ, এই তো যেহেতু আমি 1 মিনিট ট্রেড প্লেস করবো, 1 মিনিট চলে গেছে, আমার স্মল আসছে কিন্তু, ঠিক আছে? তো এখানে কিন্তু আমি যদি এখানে সরি বিগ আসছে, তো আমি এখানে যদি বিগ ধরতাম কিন্তু উইন হয়ে যেতাম। যেহেতু আমি এখনও ট্রেড প্লেস করে নাই, জাস্ট আমি এখন আপনাদেরকে জাস্ট লাইভে আমি এখানে লাইভে একটা ট্রেড প্লেস করে দেখাবো। যেহেতু এখানে আমার মনে হচ্ছে দেখেন 1,30,000 অ্যামাউন্ট যেহেতু আছে, তবে একটা ভালো অ্যামাউন্টই ধরবো, 1000 টাকা দিয়ে শুরু করবো, ঠিক আছে? তো এখানে 1000 টাকা দিয়ে শুরু করবো, জাস্ট আমি স্মলে ধরলাম 1000 টাকা। হ্যাঁ, এইটা যেহেতু বাইনারি ট্রেড, এখানে কিন্তু যদি আমার লাভ হয় তাহলে কিন্তু আমার ডাবল লাভ হবে, ঠিক আছে? আর যদি লস হয় তাহলে আমার ফুল অ্যামাউন্টটা লস হয়ে যাবে, যেহেতু বাইনারি ট্রেড। আর আপনারা প্রত্যেকেই জানেন যে বাইনারি ট্রেডের কাজ এরকম।
তো বাইনারি ট্রেডে যেহেতু আমি এখানে দেখি কি আসে, যে লস হয়ে গেলাম, তো প্রত্যেককে বলে রাখি যাদের লস হবে তারা ডাবল ধরবেন। ধরুন 1000 টাকা লস হয়েছে, আমি এখন ধরবো 2000 টাকা, ঠিক আছে। তো এখানে যেহেতু বিগ বিগ আসছে, আমার মতে এখানে স্মল আসতে পারে। তো যেহেতু স্মল আসতে পারে আমার ধারণা, আমি স্মলে ধরলাম 2000 টাকা। জাস্ট এখানে অ্যামাউন্ট বসাবো আমি 2000 টাকা। প্রত্যেককে বলে রাখি এখানে কিন্তু আপনার মানি ম্যানেজমেন্ট রুলসটা ইম্পর্টেন্ট, এখানে কেউ লোভ করবেন না। এখানে ঠান্ডা মাথায় আমার মতো আমি যেভাবে ট্রেড করতেছি খুব স্মুথলি একবার ঠান্ডা মাথায় ট্রেড প্লেস করবেন, ঠিক আছে, নাহলে কিন্তু লুজার হবেন। হ্যাঁ, দেখি 5 সেকেন্ড, 4 সেকেন্ড, 3 সেকেন্ড, 2 সেকেন্ড আমি যদি উইন হই তাহলে কিন্তু আমার ভালো একটা অ্যামাউন্ট লাভ হবে। স্মলে চলে আসছে, তার মানে আমি কিন্তু উইন হয়ে গেলাম, প্রায় 2000 টাকা প্রফিট, ঠিক আছে। তো আজকে আমার লক্ষ্য হচ্ছে